আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব মজাদার স্বাদের শাহী চিকেন রোস্ট। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো এর জন্য আমাদের লাগবে চিকেন। এখানে আমি 8 পিস দেশি চিকেন নিয়েছি। এটাকে আমি প্রথমেই 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা দিয়ে মাখিয়ে রেখে দিব। এখানে এখন আমি একটি রোস্টের মশলা তৈরি করব। এর জন্য এখানে আমি নিয়েছি ছোট একটি জয়ফলের অর্ধেকটা, 2-3 টুকরা জয়ত্রী, 1 টেবিল চামচ পেস্তা বাদাম, বাদাম যে কোনো বাদাম দিলেই হয়, 1 টেবিল চামচ গোলমরিচ, 2 টেবিল চামচ পোস্তদানা আর 1 চা চামচ শাহি জিরা। এটাকে আমি না ভেজেই কাঁচা অবস্থায় গুঁড়া করে নেব। তো এখানে আমি একটি কড়াইয়ের মধ্যে প্রথমেই আমি 2 কাপ পেঁয়াজ বেরেস্তা করে তুলে রেখেছি। এটা আমি দেখাইনি, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো বেরেস্তা তুলেই কড়াইয়ের মধ্যে আমি চিকেনের টুকরাগুলোকে একে একে হালকা করে ভেজে নিব। এটা ভাজা হলে ওই কড়াইতেই আমি পরিমাণ মতো পেঁয়াজ বেরেস্তা ভাজা তেল দিয়ে দিব। এবার এর মধ্যে আমি 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে একটু ভেজে নিব। এটা একটু ভাজা হলে এর মধ্যে আমি 2-3 টুকরা এলাচ, 2-3টা লং আর দারুচিনি দিয়ে দেবো 2-3টা। আরও দিব আমি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিব। পানি দেওয়ার পরে এবার ওই আগে থেকে গুঁড়া করে রাখা রোস্টের মশলাটাও আমি সবটুকুই দিয়ে দিব। যেহেতু আমার 8 পিস, তো আমার মশলা পুরাটাই লেগে যাবে। তো মশলাটা দিয়ে আমি একটু কষিয়ে নিব। এটা একটু কষানো হলে তার মধ্যে আমি আগে থেকে ভেজে তুলে রাখা চিকেনের পিসগুলা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। একটু নেড়ে চেড়ে তার মধ্যে আমি হাফ কেজি টক দই একটু ফেটিয়ে দিয়ে দিব, যাতে চুলায় দেওয়ার পরে আর ফেটে না যায়।
টক দই দেওয়ার পরে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো হাত দিয়ে ভেঙে গুঁড়া করে দিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আধা ঘন্টা মতো রান্না করব। এতেই আমার মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আধা ঘন্টা পরে আমি 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ চিনি আর 1 চা চামচ গরম মশলার গুঁড়া আমি দিয়ে দিব। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ও ঢাকনা দেওয়ার আগে আমি বেশ কয়েকটি আস্ত কাঁচামরিচ এতে দিয়ে দিব। দিয়ে আমি একদম লো হিটে ঢাকনা দিয়ে চুলায় রেখে দিব। এতেই আমার বাদ বাকি মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, আমি রান্নার শুরুতে কোনো পেঁয়াজ বাটা বা পেঁয়াজ কুচি আমি কোনোটাই ব্যবহার করিনি। আমি শুধু পেঁয়াজ বেরেস্তাই ব্যবহার করেছি। আর এতে আমি কোনো ঘিরও ব্যবহার করিনি আলাদাভাবে, কারণ আমি পেঁয়াজ বেরেস্তা করার সময় তেলের সাথে 2 টেবিল চামচ ঘি অ্যাড করে দিয়েছিলাম। তো পেঁয়াজ বেরেস্তা তুলে রাখার পরে ওই তেলেই আমি রোস্টটা রান্না করলাম। এই জন্য আমার আর কোনো আলাদাভাবে ঘিরও ব্যবহার করতে হয়নি। এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি নামানোর আগে আরও কিছু পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে ছড়িয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা অফ করে 5 মিনিট রেখে দিব। তো 5 মিনিট পরে এই তো পরিবেশনের জন্য রেডি মজাদার শাহি চিকেন রোস্ট। এভাবে একবার চিকেন রোস্ট তৈরি করে খেয়ে দেখবেন। আমার বিশ্বাস এভাবে একবার খেলে বারবার এভাবেই রান্না করতে চাইবেন। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।